শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের জন্য একটা নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। তো তোমরা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরে গেছো কিসের রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে হলে কী করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে দেখতে হবে। আশা করি তোমাদের রেসিপিটা খুব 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 ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। তো চলো রেসিপিটা বানানোর জন্য দেখো থালার মধ্যে আমি পটল, আলু, টমেটো সব কেটে রেডি করে রেখেছিলাম। একটা বাটির মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর দই, নুন, হলুদ সব দিয়ে রেডি করে রেখেছি। এরপর দেখো কড়াই চাপিয়ে দিয়েছিলাম, কড়াই তেল গরম হয়েছে। তেল গরম তেলের মধ্যে আমি পটলগুলো সব ছেড়ে দিয়েছি। আর দেখো পটলগুলো এরকমভাবে কাটবে, আমি যেমন গোল গোল করে কেটেছি। আর এটা আলুগুলো কিন্তু আমি ভাজবো না, আলুগুলো আমি প্রথমেই আলুগুলো কেটে সেদ্ধ করে নিয়েছিলাম হালকা নুন দিয়ে। তো দেখো এরপরে পটলের মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে পটলের প্রথমত লাল লাল করে ভেজে নেব। আর একদম সম্পূর্ণ নিরামিষ পটলের তরকারি, এটা উপোসকা ভাষায় খেতে পারো, আর এমনিতে খেতে খুব সুন্দর লাগে। আর তার সঙ্গে থাকে যদি একটু বিউলির ডাল, এই গরমের দিনে তো বিউলির ডাল হলে পুরো খাওয়াটা জমে যায়। তো দেখো এবারে পটল ঢাকা দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। আর গরমকালে তো সবজি তো কিছু পাওয়া যায় না, খালি পটল আর ভেন্ডি। তো চলো এরকমভাবে নিরামিষ পটল বানাবে। দেখো পটলটা হালকা লাল লাল হয়ে এসছে। আর পটল একটু বেশি তেল দিয়ে ভাজবে, তাহলে পটলের তরকারি দেবে খেতেও ভালো লাগবে, স্বাদও হয় খুব সুন্দর। চলো আলু পটলা ভাজা আমার হয়ে গেছে। সেদ্ধ আলুগুলো আমি পটলের সঙ্গে দিয়ে আটটু করে লাল লাল করে ভেজে নিলাম। তো চলো কড়াই তেল গরম হয়েছে, তেল গরম হওয়ার পর প্রথমে চিনি দিলাম, তারপরে দিলাম পাঁচফোড়ন, তারপরে দিলাম তেজপাতা, এরপরে দেবো সামান্য চিনি। তো দেখো চিনিটা প্রায় লাল হয়ে এসছে। এরপর আমি প্রথমত এর মধ্যে টমেটোগুলো ছেড়ে দেবো। চলো টমেটোটা ভালোভাবে আমি কষিয়ে নিই। টমেটো যতক্ষণ না নরম হয়ে আসছে, টমেটো নরম হয়ে এলে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। প্রথমে দেবো হলুদ। এরপর বাটির মধ্যে মশলা আমি রেডি করে রেখেছিলাম, তোমরা দেখতেই পেলে। এবার সামান্য নুন, বেশি নুন দেবো না, কারণ টমেটো যেটুকু নুন লাগে সামান্য নুন দেবো টমেটো ভেতরে ঢোকার জন্য। আর মশলার মধ্যে আমি নুন মশলা সব দিয়ে রেডি করে রেখেছি। তো দেখো এরপর দেবো সামান্য, দেখো দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো দিলে তরকারি কালারটা খুব সুন্দর আসে। তো দেখো টমেটোগুলো প্রায় নরম হয়ে এসছে, এর মধ্যে আমি এরপরে মশলাটা দিয়ে দেবো। আর দিলাম ওর সঙ্গে দিয়ে সামান্য দই। দই দিলে না তরকারির টেস্টটা খুব সুন্দর আসে। দেখো আমি মশলার সাথে দই টই সব দিয়ে রেডি করে রেখেছি। তো চলো এরপরে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। চলো মশলা কষা শুরু হয়ে গেছে, দেখতেই পারছো কালারটা কি সুন্দর এসছে আর দারুণ গন্ধও বেরিয়েছিল। তোমরা এভাবে বানাবে, নিরামিষ যেদিন থাকবে সেদিনে বানাবে, দেখবে খুব সুন্দর লাগবে। তো চলো পটলের তরকারি আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এরপর থেকে গরম মশলাটা ছড়িয়ে দিলাম।
সরি, মশলাটা কষার পর আমি তার মধ্যে পটল আলু ভাজাগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর খুব সুন্দরভাবে কষিয়ে কষিয়ে নিয়েছি। দেখতেই পারছো পটলের তরকারি রেডি। আর দেখো কালারটা কি সুন্দর এসছে। তোমরা এভাবে বানিয়ে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। দেখো এরপর আমি দিয়ে দিলাম ঘি, গরম মশলা আগেই দিয়ে দিয়েছিলাম, এরপরে দিলাম সামান্য গাওয়া ঘি। দেখো তরকারিটা কি সুন্দর এসছে। এটা রাত্রে রুটি দিয়েও খেতে পারো, ভাত দিয়েও খাবে, খেতে দারুণ লাগবে। তো চলো পটলের তরকারি রেডি হয়ে এসছে। সামান্য আমি জল জল রাখবো হালকা, কারণ ডাল বানিয়েছি। দেখো কালারটা কি সুন্দর হয়েছে পটলের তরকারিটা। চলো পটলের তরকারি রেডি। রেসিপিটা ভালো লাগলে কী করতে হবে? Do like, share, comments করতে হবে। টাটা, বাই। সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।